সবাই তো দেখেছি ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়। কেন দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়ার যখন অল্প সময়ের বিশ্রামের দরকার হয়, এই 20 থেকে 30 মিনিট সারাদিনে এরকম অনেকবার ও অল্প সময় বিশ্রাম নেয়, তখন ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়। প্রশ্ন হচ্ছে বসে না কেন? অল্প সময় বিশ্রামের জন্য ও দাঁড়িয়ে ঘুমায়, কারণ শিকারী যাতে ওকে কোনোভাবে আক্রমণ করতে না পারে সেই ভয়টা ওর মধ্যে কাজ করে। এখন প্রশ্ন হচ্ছে ও যদি বসে পড়ে, ও বসে গেলে ওর উঠতে অনেকটা সময় লাগে, কারণ ওর দেহটা তুলনামূলক অনেকটা ভারী, ওর দেহের গঠনটা তোমরা সবাই দেখেছো কম বেশি। ও যদি বসে বসে ঘুমায়, সেটা যখন ওরা দীর্ঘ ঘুমে চলে যায়, যেমন 2 থেকে 3 ঘন্টা ওদের সারাদিনে ঘুমের দরকার হয়, তখন ওরা বসে ঘুমায়, কিন্তু পাশে পাহারাদার হিসাবে একজনকে দাঁড় করিয়ে রাখে যে ভাই দেখি শিকারি এলে যেন আমি উঠে পড়তে পারি আর তুই আমাকে প্রোটেকশান দিবি। এবার প্রশ্ন হচ্ছে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমালে ও কেন পড়ে যায় না? ওর পা কেন ভারসাম্যটা কিভাবে বজায় রেখেছে? ওদের টেন্ডন আর লিগামেন্ট খুব দৃঢ়তার সাথে হাড় আর পেশিকে বেঁধে রেখেছে। এই ঘটনাটাকে আমরা বলি স্টে অ্যাপারেটাস, যেটা ঘোড়া বা জিরাফ বা ওই ধরনের কিছু স্তন্যপায়ী প্রাণীর ক্ষেত্রে আমরা লক্ষ্য করি। তো এতটাই দৃঢ়ভাবে ওদের পাকে বেঁধে রেখেছে যে ওরা দাঁড়িয়ে ঘুমালেও ওরা কিন্তু ব্যালেন্স হারায় না, ওরা কিন্তু পড়ে যায় না।
এটা তোর। ও, এটা তোর। ওমা, কেন?
তাহলে এটাই হচ্ছে বায়োলজি, যে স্টে অ্যাপারেটাসের দ্বারা ওরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাতে পারে, শুধুমাত্র শিকারির হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য। ভালো লাগলো তো?